হ্যালো বন্ধুরা, welcome my channel Jhilik and Suman Vlogs. আজকে পঁচিশে ডিসেম্বর, আমরা যাচ্ছি আজকে মায়াপুরে। আমরা কলকাতা থেকে krishnanagar লোকাল করে krishnanagar এ নেমে সেখান থেকে অটো করে স্বরূপগঞ্জ ঘাটে গেলাম এবং সেখান থেকে লঞ্চ পার হয়ে আমরা Mayapur ঘাটে যাচ্ছি। আর একটা রুট আছে Mayapur মন্দিরে যাওয়ার, সেটা হচ্ছে krishnanagar থেকে ডাইরেক্ট অটো বা টোটো রিজার্ভ করে। তো আমরা প্রেফার করেছি স্বরূপগঞ্জ ঘাট হয়ে যাওয়ার জন্য। তো স্বরূপগঞ্জ ঘাট থেকে আমরা লঞ্চ পার করছি। লঞ্চ পার করে আমরা যাব Mayapur ঘাটে। এখানে এসে আমরা টোটো করলাম। মায়াপুরে নেমে আমরা এখান থেকে টোটো করব এবং Mayapur ঘাটে নেমেই পাশেই একটা রাধা গোবিন্দের একটা মন্দির আছে, খুব সুন্দর মন্দিরটা তোমরা দেখতেই পারছো। এখানে একটা খুব সুন্দর মন্দির রয়েছে এবং এখানে অনেক বড় টোটো স্ট্যান্ড রয়েছে। দেখো, এটা হচ্ছে টোটো স্ট্যান্ড, অনেক টোটো এখানে রয়েছে। বাট তোমরা যখন যাবে টোটো করে আরও কিছু মন্দির তোমরা এখানে দেখতে পাবে। বাট টোটোতে ওঠার সময় তোমরা কিন্তু বলে নেবে যে কত কী টাকা নিচ্ছে না নিচ্ছে, নাহলে ওরা অনেক টাকা চেয়ে বসে। তো যেতে যেতে আমরা প্রথমে বলেছিলাম গদাধর ভবন যাব, বাট মিডিলেই আমাদের ট্রাফিক পুলিশ আটকে দেয়, টোটোকে যেতে দেয় না। তো সেখান থেকে নেমে আমাদের কিছুটা পায়ে হেঁটে যেতে হয়। আর এটা একটা মন্দির হচ্ছে নতুন। আর এটা হচ্ছে দেখো, এখান থেকেই দেখা যাচ্ছে ইস্কন মন্দিরটা। এটা এশিয়ার সবথেকে বৃহত্তম ইস্কন মন্দির। মন্দিরটা এখনও তৈরি হয়নি, মন্দিরটা এখন আন্ডার কনস্ট্রাকশন আছে। চলো আমরা এখন এখানে মহাপ্রসাদের লাইনটা দিতে যাই এবং তোমাদেরকে দেখিয়েও দিই কটা লাইন পড়ে এবং এখানে কী কী কুপন পাওয়া যায়। তো আমরা দুজন এখন, আমি আমার ফ্রেন্ড এখন লাইন দিতে যাচ্ছি। ততক্ষণ দুই ম্যাডাম ভিডিও করছে মন্দিরের সামনে। যাই হোক, জোকসাপার। আমরা এবার ভিতরের দিকে যাব এবং এখানে দেখো, এটা হচ্ছে কুপনের লাইন। আমি আর আমার বন্ধু দুটো লাইন দিয়েছিলাম দুটো জায়গায়। একটা এখানে তোমরা তিন রকমের কুপন পাবে, একটা হচ্ছে ষাট টাকার কুপন, একটা হচ্ছে পঞ্চাশ টাকার এবং একটা হচ্ছে আশি টাকার। আশি টাকার হচ্ছে গদাধর ভবন, ষাট টাকা হচ্ছে গীতা ভবন, পঞ্চাশ টাকারটাও মেবি গীতা ভবন, বাট ওটা আমি কনফার্ম না। আর এটা হচ্ছে প্রভুর মন্দির। আমরা এখান থেকে ভিডিও করেছি, কিছুটা ভিডিও করেছি। এবং এখানের একটা জিনিস, সেটা হচ্ছে প্রথমত এখানে আমাদের জুতো রেখে ফোন কাউন্টারে জমা দিই এবং যদি কোনো বড় ব্যাগ নিয়ে যাও সেটাও জমা করে তবেই ভিতরে ঢুকতে হয়।
এবং তোমরা যদি কেউ সিগারেট বা গুটকা বা খৈনি নিয়ে যাও সেটাকে বাইরে ফেলে তবেই যেও, নাহলে চেকিংয়ের সময় সেগুলোকে কিন্তু তারা রেখে দেয়, পরে কিন্তু আর পাবে না। তো আমরা সব কিছু যাচ্ছি কাউন্টারের দিকে। এখন কাউন্টারে গিয়ে সব কিছু এখন জমা করতে হবে, জমা করে তারপরেই মন্দিরের ভিতরে যেতে হবে। এবং এটা প্রভুর মন্দির আছে, তোমরা এখানে যতটা পারবে তাড়াতাড়ি দেখে রাধাকৃষ্ণের মন্দিরে চলে যাবে, কারণ ওখানে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আরতি হয়। তো এখানে এই পর্যন্ত শেষ করলাম। এবার আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, তো যাওয়া যাক। এবং রাস্তাতেই ঠিক হয়েছে একটা রেস্টুরেন্টে যাব, দাদাবৌদি রেস্টুরেন্টে। তো চলে এলাম দাদাবৌদি রেস্টুরেন্টে, আমি এবং আমার ফ্রেন্ড। তো এখানে এসে আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি আর liver fry, mutton biryani liver fry. কে কে খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও।
হ্যালো বন্ধুরা, সারাদিন পরে এই বাড়িতে জাস্ট ঢুকলাম এবং আজকে সারাদিনে কি কি করেছি না করেছি সবই তোমরা দেখলে। Mayapur এ ঘুরে বড্ড ক্লান্ত, প্লাস তারপরে গেছি আমরা রেস্টুরেন্টে, খাওয়া দাওয়া করে জাস্ট এই বাড়িতে ঢুকলাম। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবে না কিন্তু। ওকে, আজকে এই পর্যন্তই, পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে।